আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কলেজের পরে বের হয়েছি আরমানের সাথে, এ হচ্ছে আরমান। তো আজকে বৃষ্টি হচ্ছে খুব, তো দেখি কোথায় যাওয়া যায় আরমান আমাদের সাথে। আর আলিফ আছে, আলিফ অ্যাড হবে। আলিফ চলে আসছে অলরেডি। তো দেখি আজকে হচ্ছে মূলত আলিফের বাইকটা সেল দিবে। তো ওর হচ্ছে এমটি ফিফটি, অনেক দিন যাবত চালাচ্ছে এটা। তো আজকে হঠাৎ বললো যে এটা সেল দেবে। সেল দেওয়ার কথা অনেক আগে থেকে চলছে, বাট আজকে ফাইনাল বললো যে হ্যাঁ পাইছে, আজকে সেল দিবে। তো দেখি কি হয়। আর এদিক দিয়ে বৃষ্টি পড়তে আছে লাগাতার, যদিও আজকে অনেক দিন যাবৎ পর বৃষ্টি হচ্ছে, এতদিন খুব গরম ছিল। তো দেখি আলিফ আসছে। তো কথাবার্তা বলে ফাইনাল করলাম, এখানেই সামনে জাস্ট ছোটো একটা রাইড দিব ওদের এখান দিয়ে। এটা হচ্ছে কলাতিয়ার দিক থেকে যাব, তো ওখান থেকে ছোটোখাটোর মধ্যে একটা রাইড দিয়ে আবার ব্যাক করবো জিঞ্জিরার দিকে। তো আপনারা সবাই সাথে থাকুন অ্যান্ড ভিউটা দেখুন। কেরানীগঞ্জের মধ্যে সব থেকে সুন্দর একটা প্লেস হচ্ছে এই কলাতিয়ার দিকটা। আর অন্যান্য সাইডেও অনেক রকম প্লেস আছে, বাট আমার কাছে মনে হলো যে এই প্লেসটা মানে রাইডিং করার জন্য মানে মোটামুটি একটা সুন্দর একটা প্লেস, মানে গাছপালা, তারপর হচ্ছে গ্রাম অঞ্চলের মধ্যে অনেকটা, তো খুবই ভালো লাগতেছে রাইড করে। তো দেখি আরও সামনে যাওয়া যাক। এখানে মূলত হচ্ছে আমি মানে বৃষ্টি হওয়ার কারণে আমি একদম স্লো রাইড করতেছি। তো আপনারা সবসময় বৃষ্টি বাদলের সময় রোডঘাট একটু পিছল হয়ে থাকে, তো সবসময় চেষ্টা করবেন একটু স্লো রাইডিং করার, কারণ অনেক সময় আমাদের ব্যাক প্যানেলের চাক্কা স্লিপ খায়। আর এরকম ছোট রাস্তা হলে তো আরও খুবই সেফলি রাইড করবেন, কজ এইখানে এরকম ছোট ছোট রাস্তাগুলোর মধ্যে দেখা যায় খুবই রাস্তা থাকে, ট্রাক, বড় বড় ট্রাক বা সিএনজি অটোগুলো খুবই রাস্তা থাকে। তো যতটুকু পারবেন একটু সেফ রাইড করবেন। বৃষ্টির সময় বাইক চালাতে ভালো লাগে, বাট সবাই একটু সাবধানে চালানোটা উচিত। তো দেখতেই পাচ্ছেন রাস্তাগুলোর অবস্থা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে সব কিছু, গাছপালা আছে। দেখুন কীভাবে ট্রাকগুলো মানে রুডলি আসতেছে। তো এই সময় একটু খুবই মানে সেন্সিটিভভাবে বাইকটা রাইড করতে হবে, যেমন এইসব মোড়গুলোতে হঠাৎ সিএনজি কিংবা ট্রাক চলে আসে, তো আমাদের একটু সেফলি মানে একটু রাইডিং করা উচিত। তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এখন আমার হচ্ছে ফুয়েলটাও কম, তো যার কারণে আমার হচ্ছে আবার ব্যাক করতে হবে এখান থেকে। তো দেখি ব্যাক করবো সামনে থেকেই।
আমার পিছে হচ্ছে পিলিয়ন, তো পিলিয়নের কারণে আমার বাইক আরও স্লো রাইড করতে হচ্ছে। তো আমার হচ্ছে বাইকের নিচে আবার আন্ডারভেলি লাগানো, তো আন্ডারভেলির জন্য আমি একটু মানে উঁচু জায়গাগুলো আমি একটু সেন্সিটিভ, কজ নিচে লেগে গেলে সমস্যা, তো যার কারণে আমি একটু স্লো রাইড করতেছি। তো হয়তো আমরা প্রায় তিন চার কিলোর মতো চলে আসছি, তো আর বেশি সামনে যাব না, এখান থেকে মানে ব্যাক করব। তো আর একটু সামনে থেকে আমরা মানে ব্যাক করব, দেন এখান থেকে আবার যেতে হবে আমাদের জিঞ্জিরা। জিঞ্জিরা গিয়ে ওই আলিফের বাইকটা দেখানো লাগবে সেল দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ দেখি কী হয়। এই প্লেসটাতে আমি আরও অনেকবার এসেছি, বাট আজকে খুবই অসাধারণ লাগতেছে প্লেসটা। তো আমরা এখান থেকে আবার ব্যাক করতেছি। তো এখন আমরা হচ্ছে জিঞ্জিরার উদ্দেশ্যে রওনা দিলাম। তো মোটামুটি যাওয়ার সময় ভালো একটা ক্রাউড পাইছি, মানে খুবই জ্যাম ছিল রোডে। আর এদিক দিয়ে আমার ফোন মানে মানে হেলমেটে দেওয়া ছিল, যার কারণে আমার মানে বারবার একটু পরপর হাত দিয়ে চেক করা লাগতেছিল। তো পিছে যে পিলিয়ন ছিল ওকে দিয়েও চেক করানো লাগতেছিল। তো ফার্স্ট ব্লগ এমনটা হয় স্বাভাবিক। তো আমাদের এখন গন্তব্য হচ্ছে জিঞ্জিরা। আমাদের মানে খুব দ্রুত আমাদের জিঞ্জিরা যেতে হবে। তো ওখান থেকে মূলত হচ্ছে আমাদের আজকে কলেজ ছুটি দেওয়ার পর আমরা এখানে আসছিলাম, আর হচ্ছে মানে আলিফের বাইকটা সেল দেওয়ার জন্য। তো আমরা ফার্স্টে হচ্ছে কলেজের সামনে যাব, দেন ওখান থেকে আবার আলিফের বাইকের জন্য যাবো আর একটা শোরুমে। তো হয়তো ওই অবধি আমরা মানে ব্লগ চালু রাখবো না, বাট দেখি কোন অবধি যাওয়া যায়। তো এই বাসটা খুব প্যারা দিচ্ছিলো, ও আমাকে ওভারটেক করতে দিতেছিল না, প্লাস হচ্ছে খুবই ভালো মানে ওর চাকা থেকে খুব বালু চড়তেছিল। তো আমি একটু চেষ্টা ফেষ্টা করে তাও আমি ওকে ওভারটেক করছি। রাস্তা দেখে মনে হচ্ছে যে এখানে বৃষ্টি না কোনো নামগন্ধই নেই, যদিও এটা একটা লোকাল হাই রোড, সো এখানে বাস থাকাটাই স্বাভাবিক। তো এইসব রোডে যারা কেরানীগঞ্জের এইসব রোডে রাইড করেন তারা একটু সেফলি রাইড করবেন। তো আপনি একটু সতর্কভাবে যতটুকু পারবেন একটু রাইড করবেন। প্রায় মানে জিঞ্জির অবধি চলে আসছি, আর মাত্র কয়েক মিনিটই লাগবে। তো এর মধ্যে ভালোই টানাটানি করছি। তো এখান থেকে হচ্ছে আমরা যাব বামে। তো আমি এখানে সার্জেন্ট মামাকে দেখে একটু ভয়ে পেয়ে গেছিলাম, কজ আশেপাশে এখন যেইভাবে মামলা দিচ্ছে মানে যা বলার বাইরে। তো এটা হচ্ছে আমাদের নতুন রাস্তা দিয়ে আমি ঢুকে পড়েছি। তো এখানে অনেক ভাই ব্রাদার ছিল, তো আমাদের হচ্ছে কাজ ছিল তাই দেখা করতে পারিনি।
তো দেখি যাই, কলেজে যাবো কলেজের দিকে, কলেজ থেকে দেন হচ্ছে সরাসরি চলে যাবো আলিফের বাইকের সেলিং দোকানে। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে গিয়ে আলিফ আমার পিছন থেকে মিস হয়ে গেছে, কজ ও নাকি পুলিশ দেখে ভয়ে সামনে পুলিশ সামনে দিয়ে চলে গেছে। তো হচ্ছে সোজাসুজি ওর যে দোকানে সেল হবে ওই দোকানে চলে গেছে। তো আমিও আরমানকে বললাম যে তাহলে এক কাজ করি, তাহলে আমরা ওই সাইডে চলে যাই, কলেজের দিকে আর না যেতে। আরমান বললো ঠিক আছে চলো। তা আমরা কী করলাম, এখান থেকে ঘুরে দেন হচ্ছে জনি টাওয়ার দিয়ে ওখান থেকে চলে গেলাম ওর দোকানের সামনে। তো আমরা প্রায় দোকানটার সামনে চলে আসছি। তো আমি এখানে ছোট একটা মিস্টেকের কারণে আসলে আমার রং রোড দিয়ে ঢুকতে হয়, আমি আসলে ফার্স্ট জিনিসটা খেয়াল করিনি। তো আরমান আমাকে বলে যে দোকানটা ওই সাইডে, তো হচ্ছে আমি ওই সাইডে চলে যাচ্ছি। তো এখানে গিয়ে একটা প্যারা খাইতে হয়, যেয়ে দেখি যে দোকানে যে গাড়িটা কিনবে সে নাই। তো ইতিমধ্যে সবাই একটা প্যারার মধ্যে পড়ে গেছিলাম। তো এই কারণে অ্যাকচুয়ালি আমি ভিডিওটা এখানে এসে শেষ করে দিছি। তো সবাই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর হচ্ছে সবাই আমার পাশে থাকবেন, তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Thank you.